আজকে চলে এসেছি গৌরীপুর কফি লাভার্সে। ফ্রেন্ডরা মিলে গৌরীপুর কোন একটি কাজে গিয়েছিলাম, তো আমরা ভাবলাম যে চলো কফি খাই, যেহেতু এখন সন্ধ্যার সময়। তো সেজন্য খুঁজতে খুঁজতে আমরা চলে এসেছি কফি লাভার্সে। তো কফি লাভার্সের কফির প্রাইস এবং কি কি কফি পাবেন সব কিছু জানাবো আজকের এই ভিডিওতে, তাই সাথেই থাকুন। আমি এবং আমার দুই ফ্রেন্ড তৌফিক এবং সেলিম কোন একটি কাজে আমরা গৌরীপুর এসেছিলাম। পরে ভাবলাম যে কফি খাওয়া যাক। তো আমরা খুঁজে এই কফি লাভার শপটা বের করলাম, যেটা হচ্ছে নিচতলায় হচ্ছে ক্যান্টিন এবং দোতলায় হচ্ছে কফি খাওয়ার জায়গা, মানে রেস্টুরেন্টের মতো, ওখানে চেয়ার টেবিল রয়েছে। তো আমরা আছি এখন নিচতলায়, মূলত এখানে আমরা অর্ডার করব। আর এখানে শুধু কফি নয়, পাশাপাশি জুস, তারপর বাহিরের বিভিন্ন প্রোডাক্টও এখানে রয়েছে এবং মেনু কার্ডও তারা দিয়েছে আমাদের, যেখানে বিভিন্ন ধরনের কফি এখানে রয়েছে। এই কফি শপের নাম দেখে আমরা ভেবেছিলাম যে এটি হয়তো শুধু কফির দোকান, কিন্তু আসলে তা নয়। এখানে ফাস্ট ফুডও রয়েছে এবং বিভিন্ন জুসের আইটেমও রয়েছে। এটা হচ্ছে কফি বানানোর মেশিন, দেখতে পাচ্ছেন এখানে মেশিনের মাধ্যমে কফি বানানো হচ্ছে। তো মেনু থেকে আমি আমার জন্য ব্ল্যাক কফি হট, আর আমার দুই ফ্রেন্ড তারা আইস কফি সিলেক্ট করলো। তো আমি এখন লোকেশনটা বলি, এটা হচ্ছে কুমিল্লা জেলার দাউদকান্দি থানার গৌরীপুর বাজারের একটি কফি শপ। চেনার সুবিধার্থে আমি একটু সহজ করে বলি, রাঁধুনি এবং গ্রেট সুলতানের ঠিক সামনেই হচ্ছে এই কফি শপের অবস্থান। তো আমরা এখন সিঁড়ি বেয়ে চলে এসেছি দোতলায়, আর এখানেই হচ্ছে মূলত রেস্টুরেন্ট বা কফি খাওয়ার জায়গা, যেখানে আপনি চেয়ার টেবিল এবং সুন্দর একটা পরিবেশ সেখানে পেয়ে যাবেন এবং দেওয়ালগুলো রয়েছে গ্লাসের। তো আমাদের অর্ডার চলে এসেছে। আমি এখানে ব্ল্যাক হট কফি অর্ডার করলাম এবং আমার দুই ফ্রেন্ড তারা আইস কফি। তো আমার ঠান্ডা একটু সমস্যা, আমি আইস জাতীয় বা ঠান্ডা জাতীয় খাবার খেতে পারি না, আমার প্রবলেম হয়। তো সেজন্য তারা আইস নিল আর আমি হট নিলাম। তো এখানে আমরা এখন বসে আড্ডা দিচ্ছি, আর আমার দুই ফ্রেন্ড তারা আপনাদের শিখাবে যে কিভাবে চিনি অ্যাড করে কফির সাথে খেতে হয়। এই নিয়ে গবেষণা চলছে যে ঢাকনা না খুলে কিভাবে কফির ভিতরে চিনি দেওয়া যায়। কফি লাভার্সের দোতলা থেকে গ্লাসের যে দেওয়াল রয়েছে, সেই দেওয়াল থেকেই হচ্ছে ভিউ। সামনে হচ্ছে গ্রেট সুলতান রেস্টুরেন্ট।
কফিটার একটা সৎ মনে রিভিউ দাও, কেমন লাগতেছে?
আমেরিকা কফি যেটা তারা দিছে তোমারে সুগার ফ্রি। তারা কি জানে বাঙালি কি জিনিস?
কি?
তারপরে চিনি খাওয়া শিখে আসা, টেনশন করো।
আচ্ছা, এখন তো আমার আমার
তোমার তোমরা দেখছো তুমি চিনি অ্যাড করতে হয়, সব দরজা বন্ধ, কিন্তু আমি দরজা বানাই দিচ্ছি বন্ধু।
হ্যাঁ, এটা ঠিক আছে। নতুন লোকের কি সেই লাগতেছে মজা। সাকিব আর আমিরই বুঝি, তারা দুজনে তো আইস কফি, তো আমার হচ্ছে হট কফি। কি জানি নাম, আমেরিকানো। আচ্ছা, আমেরিকানো একটা হট আর একটা হচ্ছে আইস। আমি একেবারে চিনি ছাড়া নিছি। তো কফি খেতে খেতে আপনাদের একটু পুরো রেস্টুরেন্টটা দেখাই। এই হচ্ছে ভিতরের পরিবেশ। পরিবেশটা মোটামুটি সুন্দর। আর আমরা যে কফি খেলাম, এগুলোর নাম দিয়েছে তারা আমেরিকানো হট, তারপর হচ্ছে আমেরিকানো আইস কফি। তো মূলত আইস কফি আর হট কফি এতটুকুই। তো যাই হোক, এবার কফির প্রাইসটা বলি। আমেরিকানো আইস কফি ছিল 160 আর হট কফি ছিল 150। তো আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। এরকম আরো সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ।